এই যে দোদো Guria, এইখানে দোদো খাওয়ার ভয়ে এখানে লুকিয়েছ। আসো আসো আসো, দোদো খেতে হবে, আসো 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 আসো, দোদো খেতে হবে, আসো আসো। শোনা মা,
ব্যথা পাচ্ছি।
আজ ঠিক হয়ে গেছে, আসো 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 আসো, খেতে হবে, আসো।
না না না, খাবো না।
বসো ওখানে, বসো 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 বসো, আসো আসো আসো। দেখো কই চলে গেছে, আসো আসো আসো। দোদো খেতে হবে, দোদো না খেলে শক্তি হবে কিভাবে? আসো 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 আসো। ফুল আঁকে আরো। হ্যাঁ, এটা কি ফুল?
গোলাপ ফুল।
গোলাপ ফুল এরকম হয়? এই যে কত বড় হয়ে গেছে এখন, এইটা দিয়ে দোদো খেতে হয়। এই দেখো, এটা দিয়ে খেতে হয়, এমনি বাটিতে নিয়ে খাও। এই যে হয়ে গেল।
মিষ্টি পারে।
হ্যাঁ, ঢক ঢক করে খেতে হয়, বা এরকম করে ওষুধের মুখে দিয়ে খেতে হয়?
বাই
বাই না, শেষ হয়নি, তাড়াতাড়ি শেষ করো।
বাই। হট।
তোমাকে তো দেখাই যায় না।
বাই। হুম।
দাঁড়াও, আর একটু পিছাও। এবার দেখ।
এই মোবাইল।
কার পেট ভরলো?
আমার।
না, আমার পেট ভরলো।
আমার।
আমার আমার আমি এখন শক্তিশালী হবো, এখন গুড়িয়াকে ঢিসুম ঢিসুম করে মারবো।
আমার। না, আমি বাবা, তুমি কি এখন খাচ্ছ?
তাহলে যে খেতে চাও না, ঢক ঢক করে খেতে হয় জানো। যাও।
হ্যাঁ, দাদা।
Bye bye.
না বাই না, Guria এখন কি করবে আগে বলো, তারপর বাই করবে।
বই।
এখন Guria বই পড়বে।
বাই।
এই যে Guria এখন পড়তে বসে গেছে, Guria বড় হয়ে গেছে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
LKG।
LKG।
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
হ্যাঁ,
স্কুলের নাম কি তোমার?
গুরুকুলাম।
গুরুকুলম।
হুম।
গুরুকুলমের পরে
হ্যাঁ,
গুরু পুরো নাম বলো।
গুরুকুলাম।
Gurukulam English medium school.
Gurukulam.
Bye করো, বাই।